রেশন দোকানে ধরা পড়ল চরম গাফিলতির ছবি। দেওয়া হলো মেয়াদ শেষ হয়ে যাওয়া আটা। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে হুগলির আরামবাগের কালীপুরের একটি রেশন দোকানে। গ্রাহকরা জানাচ্ছেন, আজ রেশন দোকান থেকে প্রয়োজনীয় জিনিস আনতে এলে তাদেরকে যে আটা দেওয়া হয় তার মেয়াদ দুদিন আগেই ফুরিয়ে গেছে। পরে গ্রাহকরা তা দেখলে রেশন দোকানে এসে ক্ষোভে ফেটে পড়েন তারা। এই বিষয়ে রেশন ডিলারকে প্রশ্ন করা হলে তিনি জানান, দপ্তর থেকে বলেছে এই আটা এখনো দেওয়া যেতে পারে, তাই তারা দিচ্ছেন। কিন্তু প্রশ্ন একটাই, এই আটা খেয়ে যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তার দায় কে নেবে? এই বিষয়ে দেখুন বিস্তারিত। 24 hours আরামবাগের রিপোর্ট।
দেখি তো আমি চলে যাই এদিকটা, লাইনটা দেখি।
আমরা কন্ট্রোল এসছি, রেশন তুলবো, যেহেতু চাল আটা আনতে এসছি, কিন্তু আটাটা চালটা ভালো দিয়েছে।
একটু নামো, একটু নামো।
আটাটা যখন দেখলাম, আমি বলছি, আটাটা এরকম কেন?
হুম
দেখলাম দুপাশে দুরকম মাল সাজানো আছে। যে আমি বললাম যে ওই বস্তাগুলো আমি বা আরও কিছু মেয়ে বলেছি, শুধু আমি একা নয়, তোমাদের ওইদিকে হরপুরের আরও দিদিরা ছিল, তারাও বললে এই বস্তা থেকে কেন মাল দিচ্ছ, তোমরা এইদিকের বস্তা খুলো। ওরা বলছে না এই বস্তা খোলা যাবে না, এইখানে চারটে বস্তা ঢালা হয়ে গেছে, এই মালটাই নিতে হবে।
হুম হুম ওই কেটে যাবে। আমি লোগো নেই, একটাও লোগো নেই।
যখন বললো তখন আমি বলছি আমরা তো খাবো এই জিনিসটা, আমরা তো খাবার জন্য নিচ্ছি, গরিব মানুষ, যদি না খেতে পারি এই জিনিসটা আমরা নিয়ে কি করবো, আমি নেবো না আটা।
দিয়ে
তখন আমার ব্যাগে ছটা আটা দিয়ে দিয়েছে, আমি ঢেলে ফেলে দিয়েছি। ফেলে দিবার পর তখন একজন বলছে যে যে কন্ট্রোল দিচ্ছে, রেশন দিচ্ছে, সে বলছে এইটা দেখো ডেট আছে, এইটা যদি নিতে হয় নাও, নাহলে তুমি চালটাও ঘুরে দিয়ে যাও। দিয়ে আমি একবার বলছি ঠিক আছে, এক পাশে দাঁড়িয়ে আছে, আমি বলছি ঠিক আছে। যখন দেখলাম আর কেউ কিছু বললেন, আমার পর একজন আটাটা নিল, আমি বললাম আমাকে আটাটা দাও, আমি নিয়ে নিলাম। নিয়ে সব আটা, হ্যাঁ সব একই আটা
আপনাকে কি সব আটাই কি ডেট ফেল দিয়েছে?
দিয়ে তারপর তারপর
দিয়ে তারপরে তখন আমি বললাম যে ঠিক আছে এই আটা দিচ্ছ তো, যদি না খেতে পারি আমি কিন্তু যেখানে দেখাবার আমি কিন্তু এইগুলো দেখাবো।
তারপর
আর বলছে এগুলো, তখন একজন বলছে কন্ট্রোল যে দিচ্ছে, ও বলছে যে দেখো এটা ডেট আছে আটাটার, কিন্তু তোমরা দেখো ডেট নেই। বললো ডেট আছে, আমি বলছি ডেট আছে, আর এগুলো তো আগের বারের মাল। বলছে না এগুলো আগের বারের নয়। আমি বলছি তোমাদের তো মাল তো রয়ে যায়। বলছে মাল যদি রয়ে যায়, আমি বলছি, আমি এসে দেখে যাবো, মাল যদি থাকে তোমার কিন্তু আমি গায়ে ঢালবো।
এটা কি এই প্রথম করে না এর আগেও করেছে?
কিন্তু সে আটা চেঞ্জ করে দিল না। হ্যাঁ, আমার তো চোখে এই পড়েছে, এবারে আর বলতে পারবো না।
দিয়ে কি বলছে, নিয়ে যেতে বলেছে, নাহলে দেবে না।
হ্যাঁ দিয়ে আমি তো নিয়ে চলে এলাম, কি করবো, সবাই তারপরে দেখছি নিচ্ছে।
এটা কোন জায়গায়?
এইটা তো আমাদের 12 নম্বর পড়ে, হ্যাঁ কালীপুর 12 নম্বর।
Arambagh. আপনার নাম দিদি?
আমার নাম শম্পা গাঙ্গুলি, আমার বাড়ি 18 নম্বর পাশে।
কত নম্বর, কত আটা নিয়েছেন আপাতত? কত দিয়েছে?
আমার তো 10 প্যাকেট আছে।
10 প্যাকেট মানে কত?
কত 750 করে তো,
750 প্যাকেট, তাই তো?
হ্যাঁ 10 প্যাকেট আটা, 10 প্যাকেট আটা একই আমার।
আর চালটা ঠিকঠাক আছে?
চালটা ঠিক আছে, চালটা ভালো, আটা।
দপ্তরকে দেখাও, যারা পাঠাচ্ছে তারাই বলতে পারবে।
আপনাদের কি এই আটাই পাঠিয়েছে?
হুম,
কতদিন ধরে দিচ্ছেন এই আটা?
চলছে এই মাস ধর, এই মাস ভর চলছে, বেলি চলছে।
হ্যাঁ, কি আছে এটা? আটাটা এক্সপায়ার?
এই আজকেই এক্সপায়ার হয়েছে।
আচ্ছা,
আজকে নয় দাদা, দেখা যাচ্ছে যে দুদিন আগে এক্সপায়ার হয়েছে,
দুদিন হয়ে গেছে এক্সপায়ার।
আর এটার পরও আমাদেরকে দপ্তর যেটা বলেছে আরও এক মাস দেওয়া যেতে পারে।
ও এক্সপায়ার ডেট দেওয়া যেতে পারে।
কিন্তু এক্সপায়ার তো হয়ে গেছে।
সেগুলো বন্ধ করে দিয়েছি, যেটা আছে সেটা এখন দিচ্ছি। আর আমি বলেছি ওই এক্সপায়ার যেটা হয়েছে ওই আটা নিয়ে রেশন দপ্তরে দেখান, তারা যদি বলে আমি দেবো, যদি তুলে নিয়ে যায় আমার কাছ থেকে আবার রিটার্ন করে দেবো।
না, একটা অভিযোগ আসছে আপনার নামে যে আপনি নাকি বলেছেন যে নিতে হয় নাও, নাহলে ফেলে দিয়ে চলে যাও।
নিতে হয় নাও, না হলে চলে যাও।
না, সে কথা কাউকে বলা হয়নি।
গ্রাহকরা বলছে, সরাসরি গ্রাহকরা বলছে।
কিন্তু অনেক মানুষ তো নিয়ে গেছে, আবার তো ফেরত দিতে এসছে।
হ্যাঁ, এলে যতক্ষণ থাকবে দেবো, তারপর বন্ধ করে দেবো। যদি দপ্তর আমাকে ফেরত দেয় আমি আমার দিতে পারবো।
আর যদি যারা আটা নেবেন না পরবর্তীকালে তাদেরকে কি ভালো আটা দেবেন?
এলে পাল্টে দিলে তো দেবো। আমি কি আমার তো নিজের নয়, আমি যে তৈরি করে এনে দেবো তা তো নয়, এ তো দপ্তরের মাল, সরকারি মাল, সরকারি মাল আসবে তা জানি না বাবু।
এগুলো কি সরকার থেকে কি এক্সপায়ার মাল পাঠানো হচ্ছে?
এই প্যাকেটে আসছে, বস্তায় আসছে, পাবলিকের সামনে খুলছি, আমরা বেলি করছি,
না না, আপনাকে
আপনি
প্যাকেটের ভিতরে কি।
পাঠাচ্ছে কে?
আপনি কি কন্ট্রোল এখানে ডিলার?
হ্যাঁ, আমি ডিলার নয়, আমি হচ্ছে এখানে চালাই।
আপনার নাম? হুম।
এখানে যে ডিলার সে মারা গেছে, এটা ট্যাক্স সেন্টার চলছে।
আর আপনার নামটা একটু বলবেন?
আমার নাম দেবব্রত ফৌজদার, কালীপুর 12 নম্বর ওয়ার্ড,
আর এই জায়গাটার নাম?
যার নামে ছিল তার নাম কি?
নিমাইচন্দ্র ফৌজদার এর নামে ডিলারশিপ ছিল।
উনি অনেকদিন আগেই মারা গেছেন।
কতজন গ্রাহক আছেন এখানে?
হ্যাঁ,
কতদিন গ্রাহক আছেন এখানে?
কতজন গ্রাহক আছে?
এখানে 4000 মতো।
হুম, 4000 কি মানুষকেই দেওয়া হবে এটা?
বলছি এক্সপায়ার আটা কত কত ক বস্তা রয়েছে?
আমার আমার বস্তার ভিতরে মাল, আমি বলতে পারবো না কটা। আমার তো চলছে রোলিং পরপর এই মাল, তো আবার নতুন
না,
না না, দুরকম মাল বেরোচ্ছে আপনাদের, যে কন্ট্রোল থেকে বেরোচ্ছে দুরকম,
করে একসঙ্গে তো আসে না সব মালটা, পরপর আসে তো।
কিন্তু ডেটটা কি করে হতে পারে? এক্সপায়ার মালটা আপনার কাছে কি করে আসতে পারে? আপনি বলছেন দপ্তর পাঠিয়েছেন আপনাকে, আপনি কি মাল নষ্ট করতে যান না?
হ্যাঁ, না আমাদেরকে কোথাও যেতে হয় না, মাল আমাদের দপ্তরে এখানে পৌঁছে দিয়ে যাবে, আমরা ডিস্ট্রিবিউশন করবো।
যখন কিন্তু যখন
আটা ডেট ফেল, সরকারের মাল দিচ্ছে, তাহলে এইভাবে কি আমরা খেয়ে মরে যাব?
প্রত্যেক দিন দেয় না আজকে দিচ্ছে?
প্রতি সপ্তাহে না, এই সপ্তাহে বেরিয়েছে।
এই প্রথম। দিয়ে কি বলছে ওনারা?
ও কন্ট্রোল ডিলার বলছে যে আমি কি করব, আমি কি করব, আমি সেখানে যেতে পারবো নি, আমি কি করব? যারা দিচ্ছে আমার কি দেখিয়ে দিচ্ছে, তারা কি করেছে না করেছে আমরা জানি না।
আপনার নাম?
তাহলে আমরা এদিকে তো আপত্তি করব যে যেখানে আনছো সেখানে চলো, আমরা সবাই যাব, সবাই যেয়ে সেখানে ব্যবস্থা করব, নাহলে এমনভাবে খেয়ে তো আমরা মরে যাব।
Mass construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, Arambagh, Hooghly. প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।